কিচেন র্যাক, এটা এখন আনবক্সিং করছে।
টাইট দিলে
আপনারা তো সব জানেন, আপনারা ওই লোক থেকে আসলেন না?
দেখো কিচেন র্যাক, দেখো এটা এখন আনবক্সিং করব।
সেট করা তা নিয়ে
না না, সেট করা তো আনবে কিভাবে?
এত বড় তো কি হয় না।
সেট করলে বোঝা যাবে। কাটার সাইড দিলেই হয়।
চাকু টাকু নিবেন কিছু নাকি? এটা খুলে, ওনাদের তো অভ্যাস আছে।
তা তো বটেই।
দেখো এটা আনবক্সিং করব। ওয়াও, কত সুন্দর!
বেশি বড় না তো, না? বেশি বড় না তো? আমার স্পেস আবার কম তো।
না, বেশি বড় না।
হ্যাঁ, মানে দেখ, এটা।
দেখো এটা কিচেন র্যাক।
আপনাদের দোকান না?
নির্মাণ।
কেমনে
এটাও আনবক্সিং করবে।
আপু, কাজ করতে দাও।
আমি তো এটা ভ্লগ বানাচ্ছি।
বানাও, বানাও।
দেখছো?
এই পাট আলাদা আলাদা, এগুলো সেট করতে হবে।
আচ্ছা, করেন আপনি, লাগাই। আপনি না দিলে তো আমরা বুঝবোই না।
ওয়াও।
হুম হুম হুম।
আপু, সেরকম ব্যথা পাবে, শোনো, দূরে থাকো, দূরে থাকো।
ওয়াও।
নিচে পায়াতে তো ই আছে না, যে কাভার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি লাগিয়ে দিতেছি।
আর নিচে যে তার ঝুলতেছে এগুলো কি?
কেচি থাকলে দেন, কেটে দিই।
কেচি না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার লাগান, পরে কাটেন। এই যে কেচি। তাই দাম একটু বেশি নিলেন না?
না, দাম ঠিকই আছে।
মার্কেটে গেলে তো আবার কম নিতেন মনে হয়।
না না না,
ফিক্সড প্রাইস।
এরকমই রেট।
জং টং ধরবে না তো? না, বলছে তো যে জং।
এটা জং ধরার কোনো ইয়ে চান্স নেই। এটা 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 রংটাই হইতেছে প্লাস্টিকের করা, প্লাস্টিকে গালায় রংটা করা, এই জন্য জং পড়ার কোনো চান্স নেই।
আচ্ছা,
ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
আমার তো ফ্রিজে এক ফোঁটা জায়গা নাই।
ওই এক ফোঁটা জায়গা নাই। আবার তুমি যে হাতে করবো, এটা কি করতেছে, ওটা তো আনি নেই। আগে
এখন কেচি দিয়ে সুন্দর করে কাটতে হবে।
কেনবো ভাই, একটু হাত সাইডে উঠলে তারপরে কোরবানির আগে আল্লাহ বাঁচায়। টাকা পয়সার সমস্যা না।
আলিশবা দেখো আমাদের কিচেন র্যাক লাগাচ্ছি।
তুমি কি ভিডিও করতেছো?
হ্যাঁ,
ওই র্যাকের ভিডিওই করতেছে, র্যাক আর কিছু বোঝা যাচ্ছে না। পোলাপান মানুষ মোবাইল ধরে আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমার জন্মদিনের গিফট কিচেন র্যাক।
আমারও জন্মদিনের গিফট কিচেন র্যাক।
আমি
বন্ধুদের দিছো বাবা চকলেট, কি বললো?
হ্যাঁ, এটা কি জিনিস?
এটা কিচেন র্যাক,
এটা কি?
কেন এটা?
র্যাক
আচ্ছা,
এটা কেন আছে?
কই রাখলে এটা?
তোমার কিচেন দেখাই জায়গা আসলে তো অর্ডার করছি।
লাগাবো। কে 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 বলেছে? হ্যাঁ, না নিব না, আমি
ওইটাও দেখছিলাম আমি ওই এই আম্মু আমার জন্মদিনের গিফট দেওয়া।
এই যে কিচেন
না, জন্মদিনের গিফট চাই না।
চলো আমরা যখন খেতে না বিকেলে তখন নিয়ে
হ্যাঁ, এটা জন্মদিনে আঙ্কেল আঙ্কেল নিয়ে যান, জন্মদিনে গিফট পছন্দ হয় না।
আরে পছন্দ হয় নাই। আটবি না মনে হয় যায় পাশে আটবি তাই না?
না, হ্যাঁ, আটবো অবশ্যই।
সরাও, আঙ্কেলকে লাগাইতে দাও, ধরলে তো ডিসপ্লে হয়ে যাবে,
আমার আম্মু আসলে আমি নিচে বসে আছি না।
চলে যাবে না। মিস তোমাকে হ্যাপি বার্থডে জানাইছে, তোমার স্কুল থেকে প্রিন্সিপাল হ্যাপি বার্থডে জানাইছে।
হ্যাঁ, আচ্ছা, মিস বাসায় যাবো না আমি, ছুটি দিচ্ছি।
কয়টা চকলেট দিছিল, কম পড়ছিল?
কম পড়ছিলাম না, কম পড়ে।
কয়টা বাচ্চা?
হ্যাঁ, শূন্যটা।
মানে স্টুডেন্ট 33 জন এসেছিল।
একটা না, মানে কয়েকজন।
তুমি
আমি একটা করছি আর কয়েকজন
টিচারকে দাও নাই যে ক্লাসে ছিল, আক্তার স্যারকে দিছিল।
দুজনকে দিচ্ছি। তাছাড়া আগে দিচ্ছি।
আচ্ছা, তুমি হাত মুখ খোলো বাবা, গোসল করে নাও শোনা। কালকে গোসল করো না, আজকে গোসল করে নাও, পানি গরম আছে।
না বলেই তো বলে না।
তো করে বেডরুমে দিবা, দিয়ে খাটের বার করবা।
আমার ছেলেগুলা আম্মু আম্মু আমাকে একটা বেড কিনে দিবে।
হ্যাঁ, বেড অবশ্যই
আমার স্যার আমাকে বকা দিচ্ছে এই সত্যি সায়েন্স স্যার, সত্যি কথা, আল্লাহ কসম।
কেন চাপাবা? আমার স্কুলে আমি যে কোনো বের করতে পারি, টিচার বলার কি, আমার ড্রেস থাকলেই হলো।
না, আমি স্যারকে বলতে বলছি যে এই বেল করছো না, এই বেল তো পরা যাবে না, সত্যি বলছে, আল্লাহর কসম।
আচ্ছা, আমি কথা বলে তারপরে
কালো বেল,
হ্যাঁ সত্যি,
কালো বেল
হ্যাঁ এটাই ভালো হবে।
এই বেল্ট আর সেকেন্ড বেল্ট ভাই, এই বেল্ট সেকেন্ড বেল্ট, এই সেম বেল্টই আমি 1 2 পড়াইছি।
না, ওটা নীল কালারের ছিল, ওটা নীল কালারের ছিল, আমার কাছে ভালো লাগতো, এই প্যান্টের সাথে ম্যাচ ছিল। আর এটা গ্রে।
ভাই টাকা নাই, দাও, যখন টাকা হবে কিনে দেবো।
মিস বলছে, স্যার বলছে, সাইন্স স্যার।
কত দড়ি খুলে দে,
আমি খাতা দিতে গেছিলাম, আমি বলছি যে এটা তো পড়া যাবে না। আমি আমি রবিবার থেকে এটা পড়বো না।
দড়ি খুলে দে।
আসবে ছুটি দেয় তোদের।
হ্যাঁ, না, আমাদের 5 তারিখ পর্যন্ত স্কুল হবে। আমাদের তো কোনো না।
আর কোচিং মনে হয় 15 না
হ্যাঁ, প্রথম পর্যন্ত যাবো না।
যাবি না তুই? না, তুই গেলেও কোচিং এ টাকা দেওয়া লাগবে, না গেলেও কোচিং এ টাকা দেওয়া লাগবে।
দেখি কি অবস্থা। ইয়ে আছে তাহলে।
এটা বাঁকা হয়ে গেছে নাকি? এটা
এটা সোজা হয়ে যাবে, টাইটে সোজা হয়ে যাবে। টাইট যখন দিব না তখন সোজা হয়ে যাবে।
ইউজ করতে করতে জং টং ধরার ভয় নাই না, যেহেতু পানি পড়বে কিচেন র্যাক।
না না, পানি পড়লে এটা কোনো সমস্যা হয় না।
ভাই নিলাম, হ্যাঁ এটা
হুম, না এই কাটতে হবে তো, ওই আরেকটা মনে হয় বাকি আছে কাটা।
ঠিক আছে।
এই যে একটু দাঁড়াও।
ও
একবারে কেটে দিতেছি তাহলে।
আব্বু সরেন, আব্বু আপনি ব্যথা পাইন না।
তুমি স্কুলে পড়ো না?
আমি করি, আমি নার্সারি।
Nursery, good.
আচ্ছা, আমার বোন কেমনে কান্না? আমার বোন,
ডাইনিং
আমার বোন।
ওটা তো ভেঙে যায়।
হ্যাঁ, এটা কি হয়ে গেছে?
আমি হয়তো ড্রয়ার গুলোতে পাঠিয়ে দিয়েছিলাম, অতিরিক্ত ঝনঝন করা বা অতিরিক্ত টানা হেঁচড়ায় ওটা তো অল্প দিন নষ্ট হয়ে যাবে। একটা নেই যাতে আমার ওগুলো সেম থাকে, লাগে আর কিছু থাকবে না, খালি এগুলোই থাকবে। এজন্য একটু ভালো তা খুঁজতেছিলাম, পরে ওনাদের পেজে দেখলাম যে এইগুলো ভালোই লাগে, বিভিন্ন কালার আছে। আমার আবার হোয়াইট দেখে আমি হোয়াইট
না না না,
কি খাইছো বাবা বাইরে? তাহলে কেন ক্ষুধা লাগবে না? এখন বাজে 4টা, 4:30।
তাহলে কিচেন র্যাক,
নামিনের জন্য
কিচেন রেক।
ফিটিং হচ্ছে।
খ্রিস্টান প্লাস আরিয়ান।
করবি।
প্লাস্টিক প্লাস্টিক রান্না করে সাধারণত দুধ আছে নাই, এসএস এর আছে, কিন্তু এসএস এর কি বলবো?
ওই যে এখন আঙ্কেল এত করে ওইসব র্যাক যে লাগাইছে বাথরুমে, ওটা তো কোনদিনও জং ধরবে না, জং ধরে গেছে।
হ্যাঁ,
এই যে যখন এনে চলে আসি না, বন্ধ থাকে বাথরুম, যে আর এই খেলছে গাইছে ব্যবহার না হলে খেলছে গাইছে সেই মতো হয়ে গেছে।
আপনার এগুলো সেই মনে হচ্ছে।
ওইগুলি তো ওইগুলি আরো ভালো রয়েছে, মোটাটা লাগাইছে এখন। ওই যে কিছুদিন এক জায়গায় গেলে 7-8 দিন ব্যবহার না করলে পারি না, দেখা যায়
আপনার ভাই আমাদের এই বাসায় লাগাছিলেন, কিছুই হয় না, এখনো ঝকঝক করতেছে, খারাপ তো কিছু।
আমাকে শয়তানটা খুলেছে, কিচ্ছু হলো না।
বাচ্চা কে বলেছেন?
কিদের খাওয়াবো এখন? এখন কিদের খাওয়াবো?
আপনি দেখাইলাম না।
এখন কিদের খাওয়াবো? এখন কিদের খাওয়াবো?
ট্রেলো থালি বাসন তো রেখে নিচে থাকে, যাতে ওই যে পানি পড়ে নষ্ট না হয়, মানে এর উপরে পানি থাকবে, এটার উপরে তারা বোঝা যাবে খালি না।
হ্যাঁ, পানিটা পড়লে পরে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা ভালো হয়েছে। তাহলে ওই পানিগুলি পড়বে
সিস্টেমটা ভালো।
তারপরেও আমি তো ওই বোলের মধ্যে রাখবো, যখন ভিজা যাবে তখন আমি রাখবো।
তারপরে দু এক সময় তুলেও যত পানি না পড়ে।
হ্যাঁ, বাটিগুলা বের করে ড্রয়ার গুলো নতুন ইউটিলাইজ করা যাবে।
বাবা লাগাই দিচ্ছে।
মানে ওনাদেরই দোকান নিউ মার্কেটে, ওনারা অর্ডার করার সাথে সাথেই ওনারা ডেলিভারি দিচ্ছে। এই ওনারা সেট না করলে তো এটা কে সেট করবে? ভাই আপনাদের দোকানে যারা কেনে তারা কেমনে সেট করে নেয়? আপনাদের কাছ থেকে সেট করে নিয়ে যায় না?
হ্যাঁ, যদি সেট করা করে বা লোক থাকলে সেট করে ওনারা।
অনেকে বাসায় নিজেরাও করে,
হ্যাঁ।
এ আমার বাসার সেট করার লোক না,
করতে পারবে না, সবাই পারবে।
আমার বাসায় এসব সেট করার লোক নাই। এই যে আমরা ভাই রান্নাঘরের ওই লাইট তো খাতা থেকে খুলে দরজা লাগবে, ওরা ঠিক করে কাঁচাইতে পারে। আপনার পাল্লাটা তুলছে আর খুলে
এই
লাগা থেকে তো কিনা কয়েকদিনের লাইনে তুমি কাঁচা ব্যাগ।
হ্যাঁ বাবা, একশো লাগছে। একটা বাঘ বাবা, একটা বাঘ
আপু সরো সরো, ওই যে আঙ্কেলে দেখলো চোখে মুখে লাগতে পারে, সরো।
এটা বলছি, এটা বাঁধো বাঁধো বাঁধে না। আমি হাতে
কাঁচা ব্যাগ।
তোমার দাদা ভাই দিছে।
মেয়ে রোডে আইটা আটতে আটতে ফুটপাতে টুকটুক বেল আমি কই রে, এই পুরো এনে টুকটুক বেল পাকাইছে মেডিসিন দেবা আমরা জাতি এই টুকটুক না।
কি বেল ঢাকা শহরে আমি তো কফি আবার বেল।